হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি একদম সন্ধেবেলা থেকে, কারণ সকাল থেকে তো কোনো প্ল্যান ছিল না, কোনো ব্লগ করার বিশেষ কিছু ছিল না। তাই ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করবো। ভেবেছিলাম তো আজকে কোনো ব্লগই করবো না। তারপরে ও আমাকে, আমাদের একটা গ্রুপ আছে ওখানে টেক্সট করলো, বললো ভাই তুই আজকে বাড়ি থাকবি? আমি বললাম হ্যাঁ। বললো তুই আসবি? আমি বললাম তুই আসবি? বলছে হ্যাঁ। তো যাই হোক ও আসলো, মানে ওর কনফার্ম ছিল না আসবে কিনা, বাট আসলো। এবার এখন বাজে হচ্ছে 8:44। এবার সোনা পড়ছে এখনও। তো হঠাৎ এখন মানে ও কদিন ধরেই বলছিল চল, মানে অ্যাকচুয়ালি আমাদের কালকে গতকাল না, গতকাল মানে তো চলে যাওয়া, মানে কালকে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে মেলাতে। যেহেতু সোনার শরীরটা খুব একটা ভালো না, তার জন্য মেলা যাওয়ার প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়েছি। মানে এখন সবাই বলছে যে এখন মেলায় নিয়ে যাওয়াটা ঠিক হবে না, কারণ ধুলোবালি প্রচুর উঠছে মেলায়, তাই ওটা ব্যাপারটা স্কিপ করে গেছি। এবার সোনাকে তাই বললাম যে, ও বললো চল একটু বাইরে থেকে কোথাও ঘুরে আসি। আমি কোথায় যাবো, এখন বাজে 8:30, 8:45 প্রায়। তো বললাম যে আমাদের এখানে যে শর্টস অ্যান্ড রিলস আছে, আমি বললাম চল ওখানেই যাই, গিয়ে একটু বসি, টুকটাক রাতের একটুখানি কিছু ডিনারটাই করে নিই ওখানে গিয়ে। সোনাকেও বললাম সোনা যাবি? বলছে হ্যাঁ, তো ও যাবে। তো এই জন্য তিনজনে মিলে এখন যাচ্ছি শর্টস অ্যান্ড রিলসে গিয়ে, মানে সোনার পড়া হলে আমি রেডি হয়ে নিই ততক্ষণে, সোনার পড়া হলে সোনাকে রেডি করবো। রেডি করে নিয়ে পুরো ওকে প্যাক ফ্যাক করে নিয়ে যেতে হবে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডার থেকে উঠলো, শরীরটা খুবই এখনও ঠিকঠাক প্রপার ঠিক হয়নি, তার জন্য পুরো প্যাক ফ্যাক করে নিয়ে যাবো শর্টস অ্যান্ড রিলস। আর বাইরে ও বললো বেশি একটা ঠান্ডা নেই, তার জন্য আমি এই ঢিলা ঢালা এই একটা সোয়েট শার্ট পরে নিলাম। নেই তো ভাই ঠান্ডা বাইরে বেশি একটা, ঠান্ডা লেগে গেলে স্যাটারডে যেতে পারবো না, তাও আমি স্কার্ফটা নিয়ে নেবো, বেশি ঠান্ডা লাগলে কানে ফানে পেঁচিয়ে নেবো। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি ব্লগটা দেখে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন আছে, যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, আর আমার পুরনো ভিডিওগুলো, কিছু ঘুরতে যাওয়ার ভিডিওস আছে, ইভেন আমার দেওরের রিসেপশন, বিয়ে, অনেক সুন্দর সুন্দর ব্লগ তোমরা ওখানে পেয়ে যাবে। যারা যারা এখনও তোমরা ওটা দেখোনি প্লিজ গিয়ে দেখে আসো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর আমি দেখছি তোমরা অনেকেই আমার ভিডিওগুলোকে দেখছো, বাট তারা সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে রিকোয়েস্ট, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশাতে থাকি, তোমরা যদি কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়তে, ইভেন রিপ্লাই করতেও ভালো লাগে। তোমরা কমেন্ট করো, আর তোমরা কেরম কন্টেন্টের ওপরে তোমরা দেখতে চাও আমার ব্লগগুলো, কী দেখতে চাও, আমার সম্পর্কে জানতে চাও, তোমরা অবভিয়াসলি কমেন্ট করো, আমি অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিনটাকে এখান থেকে স্টার্ট করি, যাই ফটাফট গিয়ে আগে একটুখানি রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, সোনা শঙ্কু বেরিয়ে গেছে আগে, আমি এবার দরজাটা দিয়ে বেরোবো। চলো যাওয়া যাক।
ফোনটা না কদিন পর পড়েই যাবে। চলো একটু বাইরে বেরোনো হবে, ভাল লাগছিল না ঘরে বসে বসে বিরক্তি লাগছিল। ও মা একটু বেরালাম। অন্ধকার অন্ধকার। কতদিন পরে আবার শর্টস অ্যান্ড রিলসে আসলাম, অনেক দিন পর। আয় তুই সাইকেলটা রেখে আয়। শঙ্কু একবারে সাইকেলটা রেখেই বেরিয়ে গেছে, কারণ ও এখান থেকে বাড়ি চলে যাবে। আমি আর সোনা হাঁটতে হাঁটতে চলে যাবো। অনেক দিন পর আসলাম শর্টস অ্যান্ড রিলসে, সেই এসেছিলাম লাস্ট সোনার বার্থডেতে, আর এই আবার আসলাম। দেখ কি সুন্দর সাজিয়েছে এটা। হ্যাঁ গিফট দেবে কেন? চল আয়। এখানে একটা ছোট্ট স্যান্টা, এখানটায় আবার সিটিং এরিয়া করে দিয়েছে, এখানটাও সিটিং করে দিয়েছে। চলে তো এসছি, বাট ভেতরে এত লাউড মিউজিক হবে বুঝতে পারিনি, তাই জন্য ভয়েসটাকে অফ করে দিতে হয়েছে। পরে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি আমি। আর এটা আসার পর থেকেই মোবাইল ঘেটে যাচ্ছে আমার, যে এত মাথা গরম হয়ে গেছে এটার ওপর। আবার এটা বলছে যে এখানে কথা বলতেই এসছি ফোনে আমি। আর আমার মেয়ের মুখটা দেখো, এত ইনোসেন্ট মনে হচ্ছে না, আদৌ কিন্তু ইনোসেন্ট না। মিস যখন পড়াচ্ছিল বলছে আমি যাবো, যেই মিস চলে গেছে বলছে আমি আর যাবো না, জোর করে তারপরে নিয়ে আসলাম এখানে। সোনা বলছে তুমি তো ইউটিউবার হয়েছো, তোমাকে ইউটিউব থেকে পয়সা দেয় না সেটা আলাদা ব্যাপার।
দেবে দেবে, একদিন দেবে।
বলছি দেবে একদিন, দেখা যাক, বলছো একদিন আমায় দেবে ইউটিউব থেকে, সেটাই।
হার্ড ওয়ার্ক।
চিজই তো মিটবল, মিটবল স্প্যাগেটি খাও। কেন তুই মিস কেন ট্রাই করবে প্রথমটা?
তুমি খাও, তুমি খাও,
তুই নিয়েছিস, তুই ট্রাই করবি প্রথমটা।
খাও খাও খাও, তুমি খাও
খা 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 খা, খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন খেতে। ইয়াম্মি ইয়াম্মি স্প্যাগেটি খাও। দেখেই যাচ্ছে খাচ্ছে আর না। খা খা তাড়াতাড়ি খা।
খাও। নাটক করবে দেখো, এটা নিয়ে ফর্কও ধরতে পারে না ঠিক করে। ফর্ক ধরে দেখো, সোজা করে ধরো, towards you. Yeah, take a bite. How's it?
কেমন খেতে? ভালো না?
ওকে তো পিৎজা দিয়ে দিচ্ছে, পিৎজা খেতে খায় না।
না খাবে না বললো, স্প্যাগেটি খাবে, খাক। একটুখানি হাতে কিছু হলেই উড়ি বাপরে বাপ, ন্যাকামো কাকে বলে।
ও হ্যাঁ, ওটা বল।
আরে এও ন্যাকা, দুটোই ন্যাকা। ভালো খেতে না? টেস্টি না খেতে? ভালো খেতে, মোটামুটি টেস্টি আছে।
না, ভালো খেতে।
আমার আর শঙ্কুর জন্য অর্ডার দিয়েছিলাম চিকেন লোডেড পিৎজা, যেটার মধ্যে ভর্তি ভর্তি চিজ আর ভর্তি ভর্তি চিকেন ছিল। আর সোনা তো স্প্যাগেটি নিয়ে তখন থেকে নাটক করেই যাচ্ছে, আর ও ওর ফোন নিয়ে শঙ্কু ঘেটেই যাচ্ছে, কি করবো বেচারি। আমি ওদিকে টিভি দেখছিলাম আর ভাবছিলাম কবে যে ওখানে যেতে পারবো, আদৌ যেতে পারবো কিনা ভগবান জানে। চিকেন পিৎজাটা যতটা ইয়াম্মি ছিল ততটাই গরম ছিল, কারণ আমি এত পরিমাণে চিজ দিয়েছে না, চিজটা এত মেল্ট হয়ে গেছে যে মুখে মানে ঠিকঠাকভাবে ওই চিজি ব্যাপারটা আসছিলই না, মানে মানে কীরকম একটা জানি হয়ে গেছিলো চিজটা, বাট খেতে তো অসাধারণ টেস্ট ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 10টা 6 না 10 কিছু একটা বাজে এখন। খেলাম একটু। অ্যাকচুয়ালি আসার তো তোমাদের বললাম, আসার সেরকম কথাই ছিল না, আমার খাওয়ারও ইচ্ছা ছিল না। চলো একটা ফটো তুলে নিই। এটা তোমাদেরকে বলছিলাম, আসার তো কোনো প্ল্যানিংই ছিল না। অ্যাকচুয়ালি আমার কদিন ধরে এত
এরকম করে এরকম করে আসো আসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে
ফটো,
আসো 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 আসো, ভালো লাগবে।
চলো। তো সেটাই বলছিলাম যে আসার তো সেরকম কোনো প্ল্যান ছিল না, বাট ও আসলো বলে আসলাম, একটু ঘোরাও হয়ে গেল। কারণ ঘরে থেকে থেকে না এত বোর হচ্ছিলাম, বাইরে আসলাম তাও একটুখানি ভালো লাগছে, একটু রিফ্রেশ লাগছে। কারণ ঘরে থেকে থেকে না মানে শীতকাল ছাদেও যেতে পারি না, খুব বোর লাগে। যাই হোক, ও এখন বেরিয়ে যাবে আর আমি এদিক থেকে সোনাকে নিয়ে হাঁটতে হাঁটতে পারি। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি, ওকে আগে আগে টাটা করে নিই। বাড়িতেই ঢুকলাম, এত পরিমাণে গলা বুক জ্বালা করছে না, মারাত্মক জ্বালা করছে, আমি তো যেতেই চাইছিলাম না, কিন্তু শঙ্কুটা বললো যে চল একটু ঘুরে আসি, ভালো লাগছে। বাট খেয়েছি একদম অল্প, একটা মাত্র পিৎজা খেয়েছি, মানে এক পিস খেয়েছি আর একটু স্প্যাগেটি খেয়েছি, আর কিচ্ছু খাইনি। একটুখানি মানে পরিমাণ অল্প একটু স্প্যাগেটি খেয়েছি, মানে কবার নেবো হচ্ছে 4-5 বার মানে নিয়েছি স্পুন, 4-5 টাইম নিয়েছি, খাইনি ধরতে গেলে, এত গলা। একটা খেলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, একটা খেলাম ভার্জিন মজিতো, তারপরেও জ্বালা করছে। বাড়ি এসে গ্যাসের একটা ওষুধ খেলাম, আর যা যা মেডিসিনগুলো আছে রাতে সব কমপ্লিট। এবার সোনাকেও ডাকবো, সোনারও মেডিসিনগুলো আছে, সেগুলোকেও এখন এক এক করে দিতে থাকবো। কাশির ওষুধটা কালকে আবার আনাতে হবে, আর অ্যান্টিবায়োটিকটা আনাতে হবে। ডক্টর ওটাকে 7 দিন কন্টিনিউ করতে বলেছে সোনা অ্যান্টিবায়োটিকটা। আর যেটা আরেকটা রয়েছে 10 দিনের, ওটা তো 10 দিন কমপ্লিট করবো, তারপরে তো ডক্টরের কাছে যাবো, দেন দেখি কি বলেন উনি, তারপরে সেই বুঝে আবার উনি ট্রিটমেন্ট আবার স্টার্ট করবে। কারণ এখন উনি এখন আউট অফ স্টেশন রয়েছেন, উনি আবার আসবেন হচ্ছে কবে আসবেন জানি বললো, বুধবার দিন যেতে বলেছে আমাকে, বুধবার দিন যাবো। আর আমার মঙ্গলবার দিনকে যেতে পারি আমি একটু কম্বল আনতে, কারণ আমি তো প্রত্যেক বছর শীতে কম্বল দান করি, মানে যারা আছে থাকে রাস্তাঘাটে যাদের মানে সমস্যা তাদেরকে প্রত্যেক বছর। আমার শঙ্কুকে বললাম মা যেতে পারছো যাওয়া পসিবল না, মা যদি যেতে পারে তো মাই যাবে, মাকে টাকা দিয়ে দেবো। যদি মা যেতে না পারে তাহলে আমি আর শঙ্কু গিয়ে কম্বল কিনে নিয়ে আসবো। সোনা পড়তে বসলো, কিছুক্ষণ আগে নিচ থেকে এসছে। বলে বলে পড়তে বসানো যায় না এই মেয়েকে, বাপরে বাপ। আমিও ফাঁকি বাজছিলাম, আমার মেয়ে আমার থেকে একটু বেশি ভালো, আমি একটু বেশি ফাঁকি বাজছিলাম, সেটা আমি স্বীকারও করি, করছিও। তো যাই হোক, সুমনও ঢুকে গেছে, সুমন এখন ফ্রেশ হচ্ছে, ওকে খাবার দিলাম। আজকে করেছিল চিলি চিকেন আর সাদা ভাত আর হচ্ছে মূলোর ডাল, ওই খেয়ে আমার আজকে হেভি পরিমাণে অম্বল হয়েছে, হেভি হেভি মারাত্মক। আর না সরি, বাড়িতে বানানো চিকেন পকোড়া খেলে না আমার বেশি অম্বল হয়, কেন কি জানি। রাস্তার বলতে রেস্টুরেন্টে খেলে আমার অম্বল হয় না, কিন্তু বাড়িতে বানানো চিকেন পকোড়া খেলেই আমার অম্বল হবেই হবে, কেন জানি না। যতবার মা মানে চিকেন পকোড়াটা খেতে তো অসম্ভব টেস্টি হয়, বাট সেরকম পরিমাণে আমার অম্বল হয় চিকেন পকোড়াটা খেলে। আজকেও খেয়েছি, আজকে মূলোর ডাল দিয়ে মেখে, আমিও সোনা যেহেতু একই থালায় খাই দুজনে, তো ডাল দিয়ে মেখে চিকেন পকোড়া আর চিলি চিকেন দিয়ে নিয়ে এসেছিলাম। চিলি চিকেনটা এত ঝাল দিয়েছে না মা, বিশাল ঝাল দেয় সব কিছুতে। ওটা ওই ফ্রাইড রাইস, একটু মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস পোলাও ওগুলোর সাথেই ভালো লাগে, কিন্তু সাদা নর্মাল ভাত দিয়ে আমার পার্সোনালি এত ঝাল চিলি চিকেন ভালো লাগে না। যাই হোক, ওটা খেলাম। এবার আর এত মানে অম্বল হয়ে গেছে আমার এখনও না, পেট বুক পুরো ভার হয়ে রয়েছে, মানে হাই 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 করছে, মানে হাঁটছি। আর এখন তো হাঁটাও পড়ে না আমার, শীতকাল যেহেতু ছাদেও যেতে পারি না, হাঁটতেও পারি না, আমার হজমও হয় না, এত কষ্ট হয় আমার এখন, ভীষণ কষ্ট হয়। আর একটু বেশি একটু ভুলভাল ওখানে খাওয়া হয়ে গেছে, বললাম তো একটা পিৎজা আর একটু স্প্যাগেটি খেয়েছি সোনার কাছ থেকে, আর একটা মিটবল খেয়েছি, মিটবল স্প্যাগেটি নিয়েছিলাম। মিটবলটা অতীব জঘন্য ছিল, স্প্যাগেটিটা ভালো ছিল, বাট মিটবলগুলো খুব বাজে খেতে ছিল। তো বেশি বেশি ফ্রাই করে দিয়েছে, যেরকম তোমার ডমিনোজ পিৎজা হাটের মিটবলগুলো যেরকম টেস্টি হয়, ওটা ওরকম টেস্টি ছিল না, খুব বিচ্ছিরি একটা টাইপের টেস্ট ছিল, মানে বেশি পুড়িয়ে ফেলেছে ব্যাপারটা, খুব বাজে লাগছিল খেতে। যাই হোক, আমার সব কিছু কমপ্লিট, মাথাতে একটু তেলও মেখে নিয়েছি, কালকে আর শ্যাম্পু করবো না, একবারে শ্যাম্পু করবো রোববার দিন। যদি সুস্থ থাকি তাহলেই যেতে পারবো। 31-এ অনেক প্ল্যানিং আছে। আমরা যাচ্ছি হচ্ছে ভুলে গেছি, ব্রুজ একটুখানি মনে আছে, বাট তার আগে কি একটা ছিল, সেটার নাম ভুলে গেছি আমি, সেটার নাম কালকে বলবো দেখি, আমি ভুলে গেছি আমি। যাই হোক চলো যাই ছাদে গিয়ে তালাটা দিয়ে আসি। মা ছাদে জানে আমি এখন যাবো না, শীতকাল, তাও মা তালা দেয় না, আমি গিয়ে তালা দিই। মা ভাবে যদি আমি যাই ঠাই ছাদে, বাট শীতকালে আমার আর ইচ্ছা করে না, আমি তো শঙ্করীতে না আসলে বেরাতাম পর্যন্ত না। যাই হোক, আর সব ভেজা, কিচ্ছু শোকায় না। শীতকালে এত রোদ দেয়, চন্দন মাসি অ্যাকচুয়ালি অনেক লেট করে কাটে না, ওর জন্য কিছু শোকাতে চায় না, এটা হচ্ছে ব্যাপার। এক্ষুনি পড়ে যেত, আর পড়ে গেলেই তালা দিতে এত সমস্যা হয়। আর আমাদের এখানে এত উৎপাত হয়েছে চোরের, আমার শ্বশুরমশাইয়ের বাইক গেল চুরি হয়ে। যেদিন আমরা ঘুরতে গেছিলাম সেদিনকে রাতেই মনে হয় আমার শ্বশুরমশাইয়ের বাইক চুরি করে নিয়ে গেছে। অ্যাকচুয়ালি দুটো বাইক থাকে আমাদের এখানে, মানে এখানে মিনস দুটো বাইক থাকে আমাদের বাড়িতে, আর সাগর তো সাগরের বাইকটাও ঢোকায় এখানে, যেহেতু সাগরের অ্যাকচুয়ালি দুটো বাইক ছিল আগে আমার দেওরের, একটা আগে সবসময় ইউজ করতো আর একটা ওর নতুন কিনেছিল বিয়ের কিছুদিন আগে। বাইকটা খুব সুন্দর, নামটা আমি ভুলে যাই অ্যাকচুয়ালি, আমার বাইক গাড়ি এসবের নাম ফাম মনে থাকে না সচরাচর। বাইকটা খুব সুন্দর, রেড কালারের একটা বাইক কিনেছিল, তো ওটাকে ওই বাড়িতে রাখে, ওটাকে এই বাড়িতে রাখেন না, হ্যাঁ ওটাকে ওই বাড়িতেই রাখে। আর এই বাইকটা থাকে বেসিক্যালি ওর, মানে এতদিন ঢোকানোই ছিল এই ওই নতুন বাইকটা এখানেই ঢোকানো ছিল, সুমন ঢোকায় সুমনের বাইকটা। তো দুটো বাইক ঢোকালে আমাদের এখানে জায়গা থাকে না আমাদের উঠোনের মধ্যে, তো ওই জন্য সুমন আর সাগর দুজনে রাখতো বাইকটাও। এবার বাবার বাইকটা বাইরে রাখতো, শ্বশুরমশাইয়ের বাইকটা। এবার রাত্রির 12টার সময়, মানে আগের দিনও এত মানে তোমার কি বলে ওই ভুলে গেলাম, ওই আগের দিনও আমাদের এখানে মানে পাড়ারই কেউ মানে চুরি তো করেছে, সবাই বলছে যে এখানে নতুন নতুন অনেক ভাড়া এসছে, ওরা ওদের মধ্যেই কেউ একজন চুরি করেছে বাইকটা, সবাই যা বলছে। এর আগের দিনও ধরা পড়েছে, আমরা যেদিন গেছি সেদিনও ওই নিয়ে খুব ইসে হয়েছিল। ইভেন তারপরে তো ওই শ্বশুরমশাই বাইকটা আমরা যেদিন গেলাম তার পরের দিনকে চুরি হয়ে গেছে, বুঝতেও পারিনি, পুরো নিয়ে গেছে, বাইরে রাখা ছিল, নিয়ে 12টার সময় বলে চুরি করে নিয়েছে। যাই হোক, ওই জন্য এখন সব কিছু এখন যখনই বেরোয় সব একদম দেখে পরিপাটি করে দিয়ে তারপরে বেরোতে হয়, নাহলে প্রচুর প্রবলেম হয়ে যায়। প্রচণ্ড চোরের উৎপাত, শীতকালটাতে বেশি চোরের উৎপাত হয় মানে সব জায়গাতে। যাই হোক চলো আজকের ব্লগটাও আমি এখানে এন্ড করব। কাল আবার দেখা হবে নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই মা তারার কাছে প্রার্থনা করি। তো চলো টাটা।